আপনি কি ইতালিতে এসেছেন এবং আপনি কি নাবালক? আপনার একটি ছেলে বা মেয়ে আছে এবং চান তাদের টিকা দিতে? ইতালিতে অপ্রাপ্তবয়স্কদের জন্য টিকা বাধ্যতামূলক। ভ্যাকসিন ব্যবহার করা হয়, উদাহরণস্বরূপ, স্কুলে অন্তর্ভুক্তির জন্য, তাই এটি গুরুত্বপূর্ণ তারা ইতালিতে পৌঁছানোর সাথে সাথে তাদের সঞ্চালন। শূন্য থেকে ছ বছর পর্যন্ত দশটি বাধ্যতামূলক টিকা দিতে হবে। মনে রাখবেন যে টিকা দেওয়া বাধ্যতামূলক এবং বিনামূল্যে। এটি তাদের উপরও নির্ভর করে যারা আবাসিক প্রবিধান মেনে চলে না। এটি তাদের উপরও নির্ভর করে যারা এখনও নথির দখলে নেই, ইতালীয় পরিচয়। টিকা দেওয়ার পুস্তিকাটি সাবধানে রাখুন, কারণ ভ্যাকসিনের উপর ভিত্তি করে আপনাকে কিছু করতে হবে পরবর্তী বছরগুলিতে স্মরণ করে। আপনি যে শহরের স্বাস্থ্য কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চান, ভ্যাকসিন প্রশাসন কেন্দ্রগুলি কোথায় অবস্থিত তা জানতে আপনার স্বাস্থ্য কর্তৃপক্ষের ওয়েবসাইট দেখুন।